আয়ু, তুমি কি খুশি হয়েছে আব্বা? মাশাআল্লাহ, Bangladesh ও খুশি। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক সমালোচনা আমরা করি, তাই না? আমরাই কিন্তু সবচেয়ে বড় সমালোচক, ক্ষমতাকে প্রশ্ন করি, আরো ভালো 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 কিছু চাই, ভালোটারও প্রশংসা কিন্তু করতে কার্পণ্য করি না। আর আমার মনে হয় এই সিদ্ধান্তে সারা Bangladesh এর প্রতিটি মানুষ, ধনী দরিদ্র মধ্যবিত্ত নারী পুরুষ শিশু প্রত্যেকেই খুশি হবেন। এমন ভালো ভালো সিদ্ধান্ত সরকার থেকে আরো আসতে, এরকম ভালো কাজ করলে থাকুক না, হ্যাঁ 2-4 বছর সমস্যা নাই। যাই হোক, কেন দেখেন, আমরা যারা ইউরোপ, আমেরিকা অথবা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বসবাস করি, আমরা সবাই কিন্তু জানি taxi, bus, rail station, truck, আপনি যেইগুলোতে চড়েন একটা জিনিস এখানে কানেক্টেড, সেটা হচ্ছে প্রযুক্তি, মানে ক্যামেরা। একটা বাসে কে কে উঠছে, কে কে নামছে, এই জিনিসগুলো কিন্তু বাসে থাকা সেই ক্যামেরা দিয়ে আইডেন্টিফাই হয়। আর আমাদের Bangladesh এর মতন দেশে বিভিন্ন যে দূরপাল্লার বাসগুলো আছে, যেগুলো 5-7 ঘন্টা অথবা নাইট কোচ, এখানে বেশিরভাগ সময় দেখবেন যে যাত্রী বেশে বাসে ওঠে প্রথমে, ওঠার পরে সেইখান থেকে কি করা হয় যে আপনার ডাকাতি হয়, নানান ঘটনা ঘটে, ঢুকার সময় তো পাবলিক বোঝে না, সো পরবর্তী সময় এদেরকে আইডেন্টিফাই করা এটা অনেক কষ্টকর হয়ে যায়। বাট সিস্টেমটা যদি এমন হয় যে আপনি যে বাসে উঠতেছেন ঠিক দরজাটার সামনে একটা সিসি ক্যামেরা থাকবে, কে উঠতেছে মুখোশ খুলে উঠতে হবে। এখানে একটু সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে যে আমাদের অনেক মায়েরা বোনেরা আছেন, আপনি হয়তো মানে নেকআপ করছেন, হ্যাঁ, বাট বাসে ওঠার সময় নেকআপ সাময়িক খুইলা ক্যামেরাতে দেখাই উঠতে হবে আপনি কে উঠতেছেন। কারণ অনেক সময় পাশের সিটে বসে থাকা নারীরা সাথের নারীরে শয়তানের নিঃশ্বাস অথবা কোনো কিছু খাওয়াইয়া বেহোশ করে কিন্তু স্বর্ণ টাকা পয়সাগুলা নিয়ে যায় প্রতারক, হ্যাঁ, এগুলো আমরা অনেক দেখছি। সো এই ক্ষেত্রে যে আইনটা Bangladesh এ হচ্ছে, নির্দেশনা তৈরি হয়ে গেছে অলরেডি, পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে এবং বিভিন্ন সময়ে Bangladesh এর বাসে, রেলে, ট্রেনে যে এই ঘটনাগুলো ঘটে, নিরাপত্তা নিশ্চিত করতে দূরপাল্লার বাসগুলোতে সিসি ক্যামেরা স্থাপন বাধ্যতামূলক করেছে Bangladesh সড়ক পরিবহন মালিক সমিতি এবং সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আপনার একটা নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা বাসের মালিক সমিতিদেরকেও ধন্যবাদ জানাই। এখন মালিক সমিতিরই কিন্তু কাজ প্রত্যেক বাসের মধ্যে ক্যামেরা লাগানো, কারণ একজন বাসের যিনি মালিক তিনিই ক্যামেরা লাগাই দিবেন। এটার ব্ল্যাক বক্সটাও বাসে থাকবে, তবে সবসময় বাসে থাকলে হবে না, এটার প্রযুক্তির মাধ্যমে কপি করে নিতে হবে। আমরা কিন্তু প্রযুক্তির দুর্বলতাগুলো এখানে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরেন একজন বাসে ডাকাতি যারা করলো তারাও কিন্তু জানে বাসে ক্যামেরা আছে। এখন ক্যামেরা তো কি করে ডেটা সংরক্ষণ করে, এখানে যে ফুটেজটা তৈরি হয় একটা ডাটা থাকে, এই ডাটাটা কোথায় থাকে? নর্মালি সিসি ক্যামেরার যে সেট আপটা যেখানে থেকে বাসের মধ্যে থাকে ওইখানে। বাট এখন প্রযুক্তির মাধ্যমে কি হচ্ছে, আপনি ইন্টারনেটকে ব্যবহার করে যে ক্যামেরাটা ব্যবহার করতে পারতেছেন, বাসে ক্যামেরা থাকবে, ডেটা সার্ভার ইন্টারনেটের মাধ্যমে চলবে।
আমরা বুঝাতে পারছি কিনা আমি জানি না, নিশ্চয় যারা প্রযুক্তির ব্যবহার মেকশিওর করেন তারা জানেন। এই যে আইপি ক্যামেরাগুলা, আপনি ক্যামেরা লাগাইছেন এক জায়গায়, ডেটা সার্ভারটা আরেক জায়গায়। সো এক্ষেত্রে প্রয়োজনে আমাদের বুয়েটের সহযোগিতা নোক, টেকনোলজি যারা মেনটেন করে বিটিআরসি তাদের সহযোগিতা নোক। প্রত্যেকটা বাসের ব্ল্যাক বক্স যেগুলা বাসগুলোর, দূরপাল্লার বাসগুলোর, এবার নির্দিষ্ট এলাকার মালিক সমিতি হোক বা সরকারিভাবে হোক, যে বাসের সার্ভারের ডেটাগুলো এখানে জমা থাকবে। কেন? নয়তো হবে কি, পুরা বাস ডাকাতি করে যাওয়ার সময় ক্যামেরাটা নিয়ে যাবে। যেমন ধরেন আমাদের বাড়ি ঘরে যখন এখন ডাকাতি হয়, চুরি হয়, আইসে প্রথমে ক্যামেরাটা ভাঙা ফেলে, ভাঙা তারপর যাওয়ার সময় হার্ড ডিস্কটা নিয়ে যায়, বা ক্যামেরার যে মেমোরি কার্ডটা আছে এটা কিন্তু খুইলা ফেলে চোর ডাকাতরা। তো সিদ্ধান্তটা ভালো, সরকার থেকে যে নির্দেশনা দিছে, আমাদের মালিক পরিবহন সমিতি যেই সিদ্ধান্তটা নিছে, কিন্তু এখানে ছোট ছোট দিকগুলা আমরা খুঁটিনাটি নজর দিয়ে দিলাম, নিশ্চয়ই আপনারা দেখবেন। আর যাই ভালো কাজ হবে এই সরকার এটাকে অর্জন করবে। খারাপ কাজগুলো যেমন ইউনূস সরকারের উপর চাপ পড়ে, ভালো কাজগুলো তিনি প্রশংসার যোগ্য। যারা এই সিদ্ধান্তগুলো নিয়েছেন এরকম ভালো ভালো আরো সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।